নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একদম একটা ইউনিক রেসিপি নিয়ে। যারা সোয়াবিন খেতে ভালোবাসেন তাদের এই রেসিপি খুবই পছন্দ হবে। আর এটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। সাদা ভাতের পাশাপাশি রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। রান্নাটা করার জন্য আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়েছি একটু নুন। এক বাটির মতন সোয়াবিন দিয়ে সোয়াবিনটাকে তিন চার মিনিট সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আর বাটিতে তুলে নেওয়ার পর তিন চারবার জল পাল্টে পরিষ্কার করে সোয়াবিনটাকে ধুয়ে নিতে হবে। তা না হলে সোয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। একদম পরিষ্কার করে ধুয়ে আমি জলটাকে ভালোভাবে চিপে তুলে নিলাম। আর খুব ভালোভাবে জলটাকে চেপে নিতে হবে। এবারে দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর তার সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। সব কিছু দিয়ে সোয়াবিনটাকে মেখে দশ মিনিটের মতন রেখে দেবো। এতে কি হবে, সোয়াবিনের মধ্যে খুব ভালোভাবে নুন বা মশলা ঢুকে যাবে। এখন এখানে নিয়েছি কটা আলু, আর আলুগুলোকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। একটু নুন দিলাম, হলুদ দিলাম আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুটাকে মাখিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবারে সোয়াবিনগুলোকে দু ভাগে আমি ভেজে নেবো। একবারে দেবো না, একবারে দিলে ভালোভাবে ভাজা হবে না, দুবারে দিয়ে ভেজে নেবো। আর গাটা একটু মুচমুচে হবে, ভাজা হয়ে যাবে, সেই সময় সোয়াবিনগুলোকে তুলে নিতে হবে। আবারও একটু তেল দিয়ে দেবো, দিয়ে সোয়াবিনগুলো, বাকি যে সোয়াবিনগুলো আছে সেগুলোকেও ভেজে নেবো। আর একবারে যদি তেলটা দিয়ে দেন সব তেলটাই সোয়াবিনের মধ্যে টেনে নেবে, তার জন্য আমি দুবার করে তেল দিয়েছি। বাকি সোয়াবিনগুলোকেও ভেজে নিলাম। এবারে কড়াই দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল। তেলটা দেওয়ার পর আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর অর্ধেক সেদ্ধও হয়ে যায়। একদম কম আছে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি আর আলুগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন আলুগুলো একটা পাত্রে তুলে নেব।
সেই একই তেলের মধ্যে ভেজে নেব চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছিলাম। এবার এগুলোকেও হালকা ভেজে নিলাম, খুব বেশি ভাজবার দরকার নেই। হালকা ভেজে এগুলোকেও তুলে সরিয়ে রাখবো। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সঙ্গে দু টুকরো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজবার দরকার নেই। পেঁয়াজের রঙটা যখনই পাল্টে যাবে তখনই দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাতে হবে আর একদম কম আঁচে নেড়েচেড়ে মশলাটাকে কষাতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। রান্নায় যতটা নুন লাগবে সেই বুঝে নুন দিয়ে দিয়েছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম একটা বড় সাইজের টমেটো কুচোনো। ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন মশলা খুব ভালো করে কষাতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মশলা কষাতে হবে যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। আমি অল্প অল্প করে জল দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল আলাদা হচ্ছে তখনই বুঝতে হবে মশলা ঠিকভাবে কষানো হয়ে গেছে। এখন মশলা কষানোর পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে আরও দু তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম জল। আর জলটা আমি একটু কমই দিচ্ছি, যেহেতু এটা একদম গা মাখা তরকারি হবে, তার জন্য আমি অল্প করেই জল দিলাম।
এখন কম আঁচে রান্না করব সাত থেকে আট মিনিট, খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এখানে দিয়ে দিলাম একটু চিনির গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। তার সঙ্গে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এটা দিয়েছি ঝালের জন্যে না, ফ্লেভারের জন্যে। সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। আর এই সময় গ্যাসের আঁচ একদম কম রেখেছিলাম। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এই রকম গ্রেভি থাকা অবস্থাতেই নাবিয়ে নেব, কারণ সোয়াবিনে আরও একটু টেনে যাবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এবারে গরম মশলাটা মিশিয়ে দেওয়ার পর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রাখবো। গ্যাস অফ করে দিয়েছি। এই রান্নাতে যেহেতু দুবার করে পেঁয়াজ ব্যবহার হয়েছে, তার জন্য এটার নাম সোয়াবিনের দোপেঁয়াজা। তো আজকের এই সোয়াবিনের ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।